স্বাগতম। ভারতীয় জনতা পার্টির পতাকা তলে নবাগতদের জানাই স্বাগতম, নবাগতদের জানাই স্বাগতম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে সংবিধানের কথা বলছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, তিনশো সত্তর ধারা, যে আর্টিকেল থ্রি সেভেন্টি, সংবিধান বাঁচানোর জন্য সেটাকে বিলুপ করেছে। আর ওনার সংবিধানের কথা বলছেন পঁয়ত্রিশ এ, আজকে জম্মু অ্যান্ড কাশ্মীরে বি আর আম্বেদকরজি কোনোদিন বলিনি যে এক দেশের মধ্যে যে দুই প্রধান, দুই বিধান, দুই নিশান, সংবিধানে তো এটা লেখা ছিল না। তো সংবিধান কে বাঁচিয়েছে? আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বাঁচিয়েছেন। আর আজকে আপনারা বলছেন সংবিধান বাঁচাও, সংবিধান বাঁচাও। ট্রিপল তালাক, সেটা যারা আমাদের মাইনরিটি সম্প্রদায়ের মা বোনেরা আছেন তাদেরকে সংবিধান রক্ষার্থে এই ট্রিপল তালাক সেটাকে বিলোপ করেছে। তো কে সংবিধান বাঁচালো? আজকে আমাদের আত্মা, আমাদের আস্থা রাম, প্রভু রামের কথা আমরা বলি। এই রামকে নিয়ে কত ধরনের, কত পাঁচশো বছর ধরে কত লোক তাদের প্রাণ বলিদান হয়েছেন। আজকে এই প্রথম রামনবমীর দিন মাননীয় প্রধানমন্ত্রীজি সেদিন বলছিলেন, প্রথমবার এই পাঁচশো বছর পর উনি টেন্ট থেকে প্রভু রাম তার নিজের জায়গায় অযোধ্যা রাম মন্দিরে এই প্রথম উনি থাকবেন, আর সেখানে রামনবমী পালন হবে। এটা কে করেছেন? মাননীয় প্রধানমন্ত্রীজি। কোথায় ওদের তো কোনো রকম আমরা এই বিষয়ে আমরা দেখি না কোনো সময় সব বিষয়গুলো। যত সমস্যা এগুলো সৃষ্টি করা সমস্ত সমস্যা নেহরুর সময়, সেইগুলো এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সেগুলো ঠিক করছেন একমাত্র দেশের দেশের জন্য, দেশের মানুষের জন্য। আজকে সংবিধানের কথা বলছেন।